পিছন দিকে হাত রেখে কি হাঁটা যাবে? শরীয়তের দৃষ্টিতে পিঠে হাত রেখে হাঁটতে কোনো সমস্যা নেই। তবে এভাবে হাঁটার দ্বারা যদি অহংকার প্রকাশ করা উদ্দেশ্য হয় তাহলে তা বৈধ হবে না, জায়েজ হবে না, হারাম হবে। কোরআনে মাজিদের মধ্যে এরশাদ হয়েছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুয়াল জিবালা তুলা। ভূপৃষ্ঠে মাটিতে দম্ভ করে বিচরণ করো না, তুমি তো কখনোই পায়ের আঘাতে বা ভরে জমিন পাড়তে পারবে না এবং উচ্চতায় তুমি কখনোই পাহাড় সমান হতে পারবে না। সূরা ইসরা আয়াত নং সাঁইত্রিশ। সুতরাং অহংকার প্রকাশ করা উদ্দেশ্য না হলে এভাবে হাঁটতে কোনো সমস্যা নেই। শামাইলে তিরমিজি হাদিস নং তিরানব্বই। অনেকেই পিছনে অর্থাৎ পিঠের দিকে হাত রেখে হাঁটতে নিষেধ করেন, এজন্য তারা বলেন যে এটা অপরাধীদের হাঁটা, যে অপরাধীদেরকে এভাবে পিছন দিকে হাত বেঁধে ফেলা হয়, এজন্য এটা অপরাধী অপরাধী ভাব মনে হয়, এজন্য ওনারা নিষেধ করে থাকেন।